চীন বনাম আমেরিকা, বিশ্ব অর্থনৈতিক মঞ্চে এক নতুন নাটক, যেখানে একটিমাত্র সিদ্ধান্তে কেঁপে উঠেছে বিশ্বের সবচেয়ে বড় বিমান কোম্পানি আর প্রশ্নের মুখে পড়েছে আমেরিকার শিল্পনীতির ভবিষ্যৎ। চীন সবেমাত্র ডোনাল্ড ট্রাম্পকে এমন এক আঘাত দিয়েছে যা থেকে Boing কোম্পানি হয়তো আর কখনোই পুরোপুরি সেরে উঠতে পারবে না। আমেরিকার সবচেয়ে বড় এই কোম্পানির সাথে সমস্ত চুক্তি বাতিল করে চীন হাত মিলিয়েছে তার প্রধান প্রতিযোগী এয়ারবাসের সাথে। এটি শুধু একটি ব্যবসায়িক চুক্তি নয়, এটি একটি রাজনৈতিক বোমা। ঘটনাটি ঠিক কী? চীনের রাষ্ট্রীয় ব্যাংক বোয়িংয়ের কাছ থেকে কেনা সমস্ত বিমানের অর্ডার বাতিল করে দিয়েছে। এর বদলে তারা ফ্রান্সের কোম্পানি এয়ারবাসের কাছ থেকে ৫০০টি নতুন বিমান কেনার জন্য ইতিহাসের অন্যতম বড় একটি চুক্তি স্বাক্ষর করেছে। Boing শুধু একটি কোম্পানি নয়, এটি আমেরিকার শিল্পশক্তির প্রতীক, দেশের সবচেয়ে বড় রপ্তানিকারক এবং লক্ষ লক্ষ মার্কিন নাগরিকের কর্মসংস্থানের উৎস। চীনের এই সিদ্ধান্তে সরাসরি আমেরিকার ওয়াশিংটন, সাউথ ক্যারোলাইনা এবং কানসাসের মতো রাজ্যে থাকা বোয়িংয়ের কারখানাগুলোতে সংকট তৈরি হয়েছে। হাজার হাজার কর্মীর চাকরি আজ ঝুঁকির মুখে। একদিকে যখন Boing তার ইতিহাসের সবচেয়ে বড় ক্ষতির সম্মুখীন হচ্ছে, তখন অন্যদিকে এয়ারবাসের শেয়ারের দাম রকেটের গতিতে বাড়ছে। এই একটি চুক্তি ইউরোপীয় এই কোম্পানিটিকে বিশ্ব বিমান শিল্পে এক অপ্রতিরোধ্য অবস্থানে নিয়ে গেছে। কিন্তু চীন কেন এমন একটি পদক্ষেপ নিল? উত্তরটি লুকিয়ে আছে ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধের মধ্যে। ট্রাম্প ভেবেছিলেন চীনা পণ্যের ওপর বিপুল পরিমাণে শুল্ক আরোপ করে বেইজিংকে আলোচনায় বসতে বাধ্য করবেন এবং আমেরিকার হারানো চাকরি ফিরিয়ে আনবেন। কিন্তু তার কৌশল বুমেরাং হয়েছে। চীন ভয় পেয়ে পিছু হটার পরিবর্তে নীরবে পাল্টা আঘাত হানার প্রস্তুতি নিচ্ছিল। তারা ধীরে ধীরে মার্কিন অর্থনীতি থেকে নিজেদের বিনিয়োগ তুলে নিতে শুরু করে এবং বিকল্প বাজার খুঁজতে থাকে। এই এয়ারবাস চুক্তিটিই হল সেই নীরব প্রস্তুতির প্রথম প্রকাশ্য গর্জন। চীন স্পষ্ট বার্তা দিয়েছে, তারা আর আমেরিকার চাপের কাছে মাথা নত করবে না। তাদের কাছে অন্য পথ খোলা আছে এবং তারা সেই পথ ব্যবহার করতে দ্বিধা করবে না। এটি ট্রাম্পের বাণিজ্য নীতির বিরুদ্ধে চীনের সবচেয়ে শক্তিশালী এবং কৌশলীগত জবাব। এই সংকট শুধু বিমান শিল্পের সীমাবদ্ধ নয়। আমেরিকার অন্যান্য বড় কোম্পানি যেমন অ্যাপল, টেসলা এবং ফোর্ডও একই সমস্যার সম্মুখীন। ট্রাম্পের চাপে তারা চীন থেকে উৎপাদন সরিয়ে আনার প্রতিশ্রুতি দিলেও বাস্তবতা ছিল কঠিন। মার্কিন যুক্তরাষ্ট্রের শ্রমিকের মজুরি চীনের তুলনায় প্রায় ৬ গুণ বেশি। এর সাথে যুক্ত হয়েছে কঠোর নিয়মকানুন এবং উচ্চ কর। ফলে কোম্পানিগুলো লোক দেখানো কিছু পদক্ষেপ নিলেও বাস্তবে তারা আমেরিকার বদলে ভারত, ভিয়েতনাম বা মেক্সিকোর মতো সস্তা শ্রমের দেশে তাদের কারখানা সরিয়ে নিচ্ছে।
অ্যাপল এখন তাদের আইফোনের একটি বড় অংশ ভারতেই তৈরি করছে। তারা মুখে আমেরিকার কথা বললেও তাদের বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে, কারণ দিন শেষে কর্পোরেট জগতে দেশপ্রেমীর চেয়ে লাভই বড়। এই কঠিন সত্যটিই আমেরিকার মেক ইন আমেরিকা স্বপ্নকে ভেঙে চুরমার করে দিচ্ছে। চীনের এই পদক্ষেপ বিশ্বকে একটি নতুন বাস্তবতার মুখোমুখি করেছে। যে আমেরিকা একসময় বিশ্ব অর্থনীতির নিয়ন্ত্রক ছিল, তার ওপর থেকে নির্ভরতা কমছে। চীন এখন শুধু একটি সস্তা শ্রমের দেশ নয়, বরং একটি শক্তিশালী অর্থনৈতিক প্রতিপক্ষ, যে তার নিজের শর্তে খেলা পরিচালনা করতে সক্ষম। বোয়িংয়ের সাথে এই চুক্তি বাতিল এবং এয়ারবাসের সাথে নতুন সম্পর্ক স্থাপন শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বিশ্ব অর্থনীতির ক্ষমতার ভারসাম্য পরিবর্তনের এক স্পষ্ট ইঙ্গিত। প্রশ্ন হল, এই পরিবর্তনের জন্য আমেরিকা কি প্রস্তুত?